পুরো লাইট দিয়ে এখানে সাজানো, পুরো জায়গাটাতে মেলা বসেছে আজকে।
না, একটা মিষ্টি হচ্ছে।
তো এই মালাগুলো বের করলাম, এগুলো হচ্ছে আমাদের দিওয়ালির সময় সাজানোর মালা। এইগুলো ভাবছি যে কিছু একটা সাজাবো, মানে কেমন হবে জানি না, বাট ভালোই ছিল আগেরটা।
Good afternoon, welcome back to our channel. চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে আজকে। সো আজকে অ্যাকচুয়ালি ব্লগটা আমরা শুরু করছি একটু দেরি থেকে। এখন অলরেডি অনেক দুপুর হয়ে গেছে, বেলা হয়ে গেছে, কেন কি সকালবেলা আমাদের কাজ ছিল, তা আমি একটু আগে আসলাম, তো সেই জন্য মানে সকালের থেকে ব্লগটা শুরু করা যায়নি। তো যাই হোক, এখন আমরা একটু লাঞ্চ করব। সো আজকের প্ল্যান হচ্ছে এটাই যে কালকে আমাদের হচ্ছে পৌষ পার্বণ, কালকে হচ্ছে makar sankranti. তো সেই সমস্ত কিছু ঘরে পুজো, তারপরে পিঠে বানানো, এই সমস্ত কিছু হবে। তো সেইটার জন্য আজকে আমাদের ইভিনিংটা হচ্ছে মানে মার্কেটিং করতে করতেই চলে যাবে। তো সেই জন্য আমি সকালবেলা সমস্ত কাজ ফাজ সব সেরে নিয়েছি। জুহির অলমোস্ট সব কিছু হয়ে গেছে, এখন ও হচ্ছে লাঞ্চ বানাচ্ছে। আজকে লাঞ্চে আমাদের হচ্ছে হচ্ছে লুচি আর আলুর দম। তো এখন লাঞ্চ করব। লাঞ্চটা করার পর দেন একটুখানি রেস্ট নিয়ে আমরা বিকেলবেলা বেরোবো হচ্ছে বাজার করতে। তো আজকে আমরা যাব এই সমস্ত জিনিস কিনতে। তো চলো সেইগুলো আমরা দেখাবো তোমাদেরকে যে কি কি কিনছি, কোথা থেকে কিনছি না কিনছি। সো এখন আর কিছু বলার নেই, এবার চটপট লাঞ্চটা করে নেবো। তার আগে ওর বানানো হয়ে যাক। এখন এই যে এখানে বসে বসে বানাচ্ছে। তো আজকে হচ্ছে যেরকমটা বললাম লুচি আর আলুর দম। আমার ছোলার ডাল খেতে খুব ভালো লাগে লুচি দিয়ে, বাট আজকে আর সময়ের অভাবে করা হয়নি, না হলে অন্যদিন ছোলার ডালও হয় আর আলুর দমও হয়। তো এই দুটো জিনিস লুচির সাথে আমাদের থাকে। তো আজকে I think আমরা মানে পুরো দিনটা হয়তো ভেজই খাবো, যেহেতু কালকে পুজো আছে। আর এখানে আলুর দম অলরেডি রেডি হয়ে গেছে, সকালবেলা জুহি রেডি করে রেখে দিয়েছিল। তো এই হচ্ছে আলুর দম, আর এখানে লুচি হচ্ছে। তো এর আগে যখন আমরা কলকাতায় থাকতাম তখন, মানে আমি যখন ছোট ছিলাম আর কি, তখন মকর সংক্রান্তিতে আমাদের বাড়িতে মানে সবাই মিলে বসে আমরা পিঠে বানাতাম। আমার মা, জেঠিমা, ঠাকুমা, পিসি সবাই একসাথে। তো সেই দিনগুলো খুব ভালো ছিল, মানে মাঝে মাঝে মনে পড়ে যে একসাথে বসে পুরো মানে রান্নাঘরে সবাই মিলে গোল হয়ে বসতাম, আর সবাই একটা একটা করে মানে সবার হাতেই পিঠে বানানো আর কি চলছে। তো নানান ধরনের ডিজাইন ফিজাইন সব করা হতো। তো সেই সমস্ত কিছু কালকে তোমরা দেখতে পাবে, মানে এর পরের ব্লগটাতে, কেন কি কালকে যেহেতু আছে আমরা বানাবো ঘরেতে। তো যাই হোক, মানে এই কিছু কিছু জিনিস একটু নস্টালজিক ব্যাপার থাকে, মানে কিছু কিছু টাইম আছে বছরে, সেগুলো আসলে একটু পুরোনো দিনের কথা মনে পড়ে। প্লাস আমাদের বাড়িতে পুজো হয়, আর তারপরে মকর বানানো হয়। তোমরা সবাই জানো যে আমরা ব্যাঙ্গালোরে প্রায় অনেক বছর ধরেই আছি, তাই লাস্ট তিন চার বছর ধরে আমরা সেই একই জিনিস করার চেষ্টা করছি যেটা আমরা ঘরে করি, মানে সেমভাবেই পুজো, মকর বানানো, পিঠে, আমি আর জুহি দুজনে মিলে এগুলো করি। তো এবারেও তাই করব। তো সেই জন্য আজকের সমস্ত প্রিপারেশন চলবে, প্লাস কালকে সেইগুলো বানানো চলবে। তো যাই হোক, দেখতে হলে আমাদের সাথে থাকো, আর এর পরের ব্লগের জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন এরকম কন্টেন্ট দেখতে পাবে তোমরা। সো কালকে যেহেতু পোঙ্গল, এখানে এখন সবাই মিলেই আলপনা দিচ্ছে সারা রাস্তা জুড়ে, যেটা প্রত্যেক বছরই দেয় আর কি এরা।
তো নিচে সবাই রঙ্গোলি দিচ্ছে, সেইটাই আমরা বসে বসে মানে এখান থেকে ব্যালকনি থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। বেশ ভালো লাগছে, কালারফুল। এখনো সেরকম মানে পুরোটা কমপ্লিট হয়নি আর কি, মানে আধা হয়েছে। আর আমরা খাওয়া দাওয়ার পরে এখানে অনেকদিন পর মুম্বাই ডায়েরিজ দেখছিলাম, যেটা অনেকদিন আগে এসেছে কিন্তু আমাদের দেখা হয়নি। আর তারপরে হচ্ছে যে ও বললো যে সন্ধ্যাবেলায় কিছু খেতে ইচ্ছা করছে, তো তাই জন্য এখানে চাই পয়েন্ট থেকে চা আর বান মাস্কা অর্ডার করেছে। তো মানে অনেকদিন পর আর কি চা আর বান মাস্কা খাচ্ছি চাই পয়েন্টের থেকে। তো এটা খেতে খেতে বাকি তিনটে না চারটে এপিসোড বাকি আছে, ওটা মানে দুটো দেখবো, দেখে তারপরে আমরা রেডি হয়ে বেরোবো। কালকে সমস্ত কিছু জিনিসপত্র কিনতে যাব। দুপুরবেলায় বললো যে আমরা কালকে আমাদের অ্যাকচুয়ালি ওই লক্ষ্মী পুজো হয় ছোট করে, আর তার সাথে পিঠে বানানো হয়, এই সমস্ত কিছু কাল এখানেও আমরা করি যেটুকু সম্ভব হয় আর কি। তো সেইগুলোই করবো। আর কিছু কিছু জিনিসপত্র কেনার আছে, সেগুলো কিনতে যাব। আর কিছু জিনিস আছে যেগুলো আমি বিগ বাস্কেট থেকে অর্ডার দেবো। যেমন কি সন্ধ্যাবেলায় পুজো হয় বা নির্দিষ্ট কোনো টাইমে একটা পুজো হয়, সকালবেলায় বা দুপুরবেলায়, কিন্তু এখানে সাউথে সব পুজোই ভোরবেলায় চারটে থেকে মানে ভোরবেলার মধ্যে শেষ হয়ে যায়। এই জন্য ওরা আজকে থেকেই এখন থেকেই মানে রঙ্গোলিটা বানিয়ে রাখছে। কিন্তু বানালে কি হবে, কিছুক্ষণের মধ্যেই হচ্ছে যে নষ্ট করে দেবে, কেন কি সারাক্ষণ বাইক গাড়ি সমস্ত কিছু যাচ্ছে। তো কি আর করা যাবে, ওরা তো আর ভোরবেলায় উঠে দেবে না, তাই এখন ওরা দিয়ে মানে হই ও ওটাই হলো আর কি।
এরা ইয়ে দেয়নি আজকে, সুগার দেয়নি এর সাথে।
সুগার খেতে হবে না, আর ঘরে একটুখানি মানে চিনি আছে।
সে ঠিক আছে, অন্য সময় দেয়, আজকে দেয়নি।
দেখি অনেকটা, আরে বাবা এটা তো অনেকটা অনেকটাই চা দেয় ওরা।
হ্যাঁ, এটা তো দুজনের, মানে দুজনের এটা অর্ডার করলে এরকম আসবে, আর তিন চারজনের অর্ডার করলে এরকম আসবে।
আর এটা হচ্ছে যে বান মাস্কা, আর একটা কি স্যান্ডউইচ, স্যান্ডউইচ ওর জন্য অর্ডার করেছে।
মানে আছে একটা স্যান্ডউইচ আছে অর্ডার করে। হুম,
আর চায়ের সাথে আর দুটো এপিসোড দেখবো, বাকি যেগুলো থাকবে সেগুলো রাত্রেবেলায় দেখা হবে। তারপর আমরা রেডি হয়ে বেরোবো, নালে হচ্ছে যে দেরি হয়ে যাবে।
হ্যাঁ,
জানি না আজকে কি একটা বাঙালি দোকান আছে এখানে, তো ওখানে আদৌ গুড় পাওয়া যাবে কি যাবে না, আশা করা যাচ্ছে পাওয়া যাবে, কেন কি কালকে poush sankranti, আর এখানে মানে এই এরিয়াতে আর কোনো বাঙালি দোকান নেই।
ওরা বলেছিল যে মানে কিছুদিন আগে গেছিলাম তখন ছিল পুরো ভর্তি রাখা ছিল, স্টক রাখা ছিল।
হ্যাঁ থাকবে,
তো আমরা যখন বলেছিলাম, বলেছিল যে আবার আসবে মকর সংক্রান্তির জন্য। I hope কি এসেছে, তো সেইটা আনতে যেতে হবে, অনেক কিছু আছে,
হ্যাঁ শুধু গুড়ই আনতে হবে, আর বাকি সমস্ত কিছু আমি অর্ডার করেছি।
গোপালের খাবার আনতে হবে।
হ্যাঁ ওইগুলো আমি বলছি কালকের জন্য শুধু গুড়ই আনতে হবে।
হ্যাঁ সেটাই। সো ফাইনালি এই দুটো বাড়ি দেওয়া শেষ হয়েছে, এখনো আর একটা বাড়ি ওইখানে ওরা দিচ্ছে। খুব সুন্দর বানিয়েছে। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, মানে পাঁচটা থেকে প্রায় আড়াই ঘন্টা ধরে ওরা বানাচ্ছিল।
তো আমরা দুজনে রেডি হয়ে গেছি, এবার বেরোবো, বেরিয়ে জিনিসপত্রগুলো কিনবো। ওয়েব সিরিজটা দেখতে দেখতে আটটা বেজে গেছে, মানে ছেড়ে ওঠা যাচ্ছিল না। এখনো দুটো এপিসোড বাকি আছে, এসে দেখবো। তাড়াতাড়ি করে বেরোয়, না হলে ফুল টুল শেষ হয়ে যাবে।
আমরা অ্যাকচুয়ালি দেখছিলাম হচ্ছে মুম্বাই ডায়েরিজের সিজন টুটা।
হ্যাঁ সেটা আমি বলেছি,
না, তুমি সিজন টুটা বলো না।
সিজন টুই দেখছি।
তো সিজন টুটা দেখছি, মানে সিজন ওয়ান দেখা হয়ে গেছে, বা সিজন টু যখন বেরিয়েছিল তখন আমরা কলকাতায় ছিলাম, তো সেই জন্য সেটা দেখা হয়নি। এখন আমরা সেটাই দেখছিলাম বসে বসে।
এখানে সব আন্টিরা এখন রঙ্গোলি দিচ্ছে, এপাশে এপাশে অলরেডি দেওয়া হয়ে গেছে। এখানে সব মেলা বসেছে, চারিদিকে গান হচ্ছে ওখানে। আমি যাবো এই দুধের দোকানটাতে, দুধ আছে কিনা দেখতে একবার। কতগুলো নিতে হবে আমাদের টোটাল?
হুম
তিনটে।
না হবে না, হবে না, হবে না, না হবে না, হবে না। পাঁচটাই, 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 পাঁচটা আমার কাছে এখানে অর্ডার আছে, আমার এখানে অর্ডার আছে।
হ্যাঁ নিয়ে যাবো। আর তুমি ওই পাঁচশো ওই গুড় দাও।
হুম
ঠিক আছে বন্ধু, না খেলে খাবি
না না খেলে।
না, না একটা মিষ্টি হয়েছে।
এবার বলো। তো এখন গুড় কেনা হয়ে গেছে, তো আমরা চলে যাচ্ছি ফুল কেনার জন্যে। আর ওদিকে তো মেলা হচ্ছে, পুরো রাস্তা ব্লক করে রেখেছে, তো ফুলের দোকানগুলো ওখানে বসেনি। তো আরেকটা জায়গা আছে যেখানে ফুল বসে, তো সেইখানে আমরা যাচ্ছি। তো সবকিছু কেনাকাটা করে বাড়িতে চলে এসেছি। এখন মানে কি কি কিনেছি সেটা তোমাদের সাথে তোমাদেরকে দেখাই আর কি। এই যে এটা হচ্ছে যে ফুল, এতগুলো ফুল কিনেছি, মানে সব মিক্স আছে, এখানে মিক্স পাওয়া যায় না, আলাদা আলাদা করে সব কিনতে হয়। আর সমস্ত কিছু মানে কেজি হিসাবে পাওয়া যায়। তো এখানকার ফুল মানে হচ্ছে যে এই যে এরকম ইয়ে চন্দ্রমল্লিকাই মনে হয় এটা, সাদা ফুল, এইরকম আহ হলুদও আছে চন্দ্রমল্লিকা। তো এখানে পাওয়া যায় গোলাপ ফুল, অনেক ধরনের গোলাপ আছে, হলুদ, লাল এই কালারটা আছে। তো আমি এই কালারটার মানে লাল রঙের নিয়েছি। আর দুটো পদ্ম ফুল নিয়েছি। পদ্ম ফুলের অবস্থাগুলো দেখো পুরো কালো কালো হয়ে গেছে, এটা ছাড়া আর কিছু ছিল না। অনেক দোকান ঘুরলাম, পেলাম না। চারিদিকে যেহেতু মেলা হচ্ছে, তো মানে রাস্তা এদিক ওদিক সেদিক থেকে সব ব্লক। আর যেখানে মানে অ্যাকচুয়ালি মানে ফুল মার্কেটটা বসে আর কি এইরকম ফেস্টিভ্যালে, মানে দিওয়ালিতে, এরকম সংক্রান্তিতে, সেটা পুরোটা ব্লক করে দিয়েছে। ওখানে মেলা বসেছে আজকে, আর ওখানে কোনো গান ফান এইসব হচ্ছে, তো সেখানে তো নেওয়া যায়নি। আরেকটা জায়গায় যেখানে গেলাম, অনেক জায়গায় খুঁজে একটা আন্টির দোকানে পেলাম, তাও এইরকম পেয়েছি। এটা এক একটা পঞ্চাশ টাকা করে নিয়েছে। তো আগে একবার পদ্ম নিয়ে এসেছিলাম, নিয়ে এসে তারপরের দিন যখন ঠাকুরকে দিচ্ছি পুরো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে আর পুরো শুকিয়ে গেছে। তো এবার ভালো করে দেখে নিলাম মানে ভেতরটা খারাপ কিনা। আর এই মালাটা নিয়ে এসেছি, এখানে এই মালাগুলো পাওয়া যায়। আরেকটা মালা ছিল কিন্তু সেটা শুকনো, তো এইসব নিয়েছি। আর এখানে বেলপাতা, আমাদের ওখানে যেমন বড় বড় বেলপাতা পাওয়া যায়, এখানে বড় বড় বেলপাতা পেতে গেলে মানে সেই মানে অনেক ঘুরে তারপরে অনেক মানে কি বলবো খুঁজে বের করতে হবে বড় বড় বেলপাতা। তো ছোট ছোট বেলপাতা এই যে এখানে রেখেছি বেলপাতা। আর আর দুব্বো, দুব্বোটাও ভালো পাইনি আমি। আর আম পাতা নিয়েছি, দেখি অনলাইনে যদি দুব্বো পাওয়া যায় তাহলে ওখানে একবার দেখবো। আর গুড় কিনতে গেছিলাম, তো এখানে এই যে মুখরোচক চানাচুর পেয়েছি ফাইনালি দু তিনবার ঘোরার পরে, তো এটা নিয়েছি।
আর দুধ কিনতে গিয়ে দুধ পুরো শেষ হয়ে গেছিলো, তাই এক প্যাকেট এখন আপাতত নিয়েছি, আর দুটো প্যাকেট লাগবে, সেটা আমি অনলাইনে অর্ডার করে দেবো। আর এখানে আজকে একটা নতুন জিনিস, যেটা হচ্ছে যে পাটি সাপটা দেখলাম ওখানে ছিল, তো পাটি সাপটা এখানে পাটিসাপটা এখানে এরকম দুটো পাটিসাপটা নিয়েছি গুড়ের।
নিয়েছি।
ওদের কাছে ভালোই হয় পাটিসাপটা, প্রত্যেক বছরই ওরা বানায়, আমরা নিয়ে আসি। তো দেখে খুব ভালো লাগলো, তাই দুটো নিয়েছি। আর এইটা হচ্ছে যে ঝোলা গুড়টা যেটা নিয়ে এসেছি, গন্ধটা খুব ভালো ছিল, এবার খেয়ে দেখতে হবে কেমন। আর তিনটে এরকম পাটালি নিয়েছি, পাটালিগুলো ওদের কাছে ভালোই হয়, আগেও আমরা নিয়ে এসেছি। পুরোটা খুলছি না, এটা দেখাচ্ছি এখন, মানে কেমন হবে জানি না, বাট ভালোই ছিল আগেরটা। তিনটে নিয়েছি এই আর কি। আজকে পুরো এত অবধি মার্কেটিং সবকিছু কেনা হয়ে গেছে অলমোস্ট। আর লাগবে কলা পাতা, কলা পাতাটা আমি ভুলে গেছি, দোকানে যখন গেছি কলা পাতা সব শেষ হয়ে গেছে অলমোস্ট। আর এখন সাড়ে নটা বেজে গেছে, দোকান সব বন্ধ। এখন বাজে দশটা, মোটামুটি সব কাজ হয়ে গেছে, যেটা দেখালাম কি কি কিনেছি। আর কিছু ঠাকুরের বাসন আছে যেগুলো বের করব। আমার সব ঠাকুরের বাসন এই দিওয়ানের ভেতরে থাকে, কেন কি বাইরে রাখা সেরকম কোনো জায়গা নেই, তো ডিমান্ডের মধ্যে ভালো করে প্যাক করে রাখি, এটা ভালো থাকে, আর যখন দরকার হয় তখন বের করি। তো ওই কয়েকটা জিনিস বের করার আছে, বাকি জিনিসগুলো টুকটাক বাইরে আছে। আজকে আর মাজবো না, কালকে সকাল সকাল উঠে ঠাকুরের সমস্ত কিছু বাসন, সব বাসন মাজতে হবে, আর ঘর দুয়ারও পরিষ্কার করার আছে। ডিমান্ডটা অ্যাকচুয়ালি অনেক ভারী, আর এর মধ্যে অনেক জিনিস আছে, মানে একার পক্ষে সম্ভব না, দুজনে মিলে ধরতে হয় এটা। তো এই মালাগুলো বের করলাম, এগুলো হচ্ছে আমাদের দিওয়ালির সময় সাজানোর মালা। এইগুলো ভাবছি যে কিছু একটা সাজাবো। তো হলুদ আর এটা লাল গাঁদা ফুল। আর বাসন বের করেছি বলতে এইগুলো, এই প্লেটগুলো হচ্ছে এবার আমি গিয়ে কিনেছি, কৃষ্ণনগর থেকে কিনেছিলাম এই প্লেটগুলো। তো এই প্লেটগুলো এ করবো। আর এই প্রদীপটা কিনেছি, এইরকম আরেকটা বড় স্ট্যান্ড ওয়ালা প্রদীপ আছে যেটা মা কিনে দিয়েছে আর কি। এই যে কাঠের থালাটা বের করলাম, কেন কি ফল টল দিতে হবে, তাই ভাবছি যে এই বাটিটাতেই মানে মকর বানাতে হয়, আমাদের ঠাকুরকে প্রসাদ দিতে হয় যেটা মেইন। তো ভাবছি যে এইটা দিয়ে দেবো, ভালো নতুন বাটি ঠাকুরকে দিয়ে তারপরে ইউজ করবো। আর গ্লাস বের করেছি ঠাকুরের জলের জন্য। এই কটা বাস বাসন, আর বাকি টুকটাক বাসন আমার অলরেডি বের করা আছে, তো ওইগুলো দিয়েই হয়ে যাবে।
তো যাই হোক, আমাদের ডিনার হয়ে গেছে, এখন বাজে হচ্ছে এগারোটা।
আর সেরকম এখন আর কিছু করার নেই। এখানে একজন বসে বসে এই পাটিসাপটা খাচ্ছে, আমিও খাবো একটু পরে। তো যাই হোক, আর আজকের এই ব্লগটা আর বেশি দূর আমি এগোচ্ছি না। আজকের এই কেনাকাটা, এই ছোট্ট একটা ব্লগ আমরা বানালাম। তো কালকে হবে মেন সমস্ত কিছু, রান্না টান্না সমস্ত কিছু করা। তো সেই ব্লগটা দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে থাকো। যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো, আর যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। সো দেখা হবে মকর সংক্রান্তির ব্লগ নিয়ে। সো টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।